জ্বলবে না, পড়বে না, কামড় দেবে না।
2400 টাকায় পেয়ে যাবেন এই বেবি ওয়ার্ড্রপটা। প্রত্যেকটা আইটেমের পরে আমরা 10 থেকে সর্বোচ্চ 32% ডিসকাউন্ট দেবো। আপনার রান্নাঘরে তরি তরকারি, আলু, পেঁয়াজ এগুলো রাখার জন্য এটা একটা পারফেক্ট। উপহার দেওয়ার জন্য আমাদের কাছে আরো অনেক কিছু পেয়ে যাবেন, যার ভিতরে রয়েছে বিভিন্ন শোপিস, কাচের ফুলদানি, জগ, মগ, কড়ির সিরামিক্সের বেবি বাউন্সার থেকে শুরু করে বাচ্চাদের রাইডার, বেবি ফিডিং চেয়ার, বাচ্চাদের পড়ার টেবিল, বেবি চেয়ার, তারপর বাথটব, গরম খাবার রাখার জন্য আপনি এটা ইউজ করতে পারেন। মেলামাইনের আইটেমগুলো সব জায়গায় সাধারণত ফিক্সড প্রাইজে বিক্রি করে, আমরা এখানেও আপনাদের অনেক ডিসকাউন্ট দেবো ইনশাল্লাহ। এই একটা আছে প্রিমিয়াম কোয়ালিটির,
জ্বলবে না, পড়বে না, কামড় দেবে না।
এই মিয়া, আপনি কি বিনাশ মলম বেচতে এসেছেন নাকি?
আরে কি বলেন এটা,
গাইজ, আমি এখন আছি হোসেন প্লাস্টিকে, যেখানে সংসারের যাবতীয় প্লাস্টিকের আইটেম থেকে শুরু করে, কি আইটেম বলে এগুলো, স্টিলের আইটেম, মোটে মলম না, স্টিলের আইটেম থেকে শুরু করে না, যারা নতুন সংসার শুরু করেছেন সংসারের যাবতীয় সকল জিনিসপত্র আপনারা পেয়ে যাবেন একই জায়গা থেকে, আর সেটা হচ্ছে হোসেন প্লাস্টিক।
স্টিলের জিনিসগুলো।
তো আজ আপনাদেরকে দেখাবো এখানে ফার্নিচারের আইটেম থেকে শুরু করে ঘরোয়া কি কি আইটেম রয়েছে সবকিছু ডিটেলসে।
প্লাস্টিকের যাবতীয় যা লাগে গৃহস্থলীর জন্য ফার্নিচার আইটেম সবই আমাদের কাছে আছে। ওয়ার্ড্রপ, আলমারি সবই পাবেন। এই পাশে আছে আমাদের সবই আলমারি আইটেম। এখানে দেখেন সব রকমের আলমারি আছে। এই একটা আছে প্রিমিয়াম কোয়ালিটির, একটা আছে বেবি আইটেমের আলমারি, এগুলো বড়দের জন্য কাপড় নিচে ড্রয়ার সিস্টেম। এই পাশে 3D প্রিন্টের আলমারি, এগুলো সহজে নষ্ট হবে না, পানি লাগলেও কোনো সমস্যা নাই, পোকায় ধরার কোনো সম্ভাবনাই নাই। 2400 টাকায় পেয়ে যাবেন এই বেবি ওয়ার্ড্রপটা। তার পাশে আছে একটা বেঙ্গলের ওয়ার্ড্রপ, এটাও বেবিদের জন্য ইউজ করতে পারবেন, কিংবা মেসে যারা থাকেন সিঙ্গেল তাদের জন্য ইউজ করতে পারবেন। এখানে আমাদের অনেকগুলা কালারের প্রিন্টিং এর উপরে, বিভিন্ন প্রিন্টিং এর উপরে ওয়ার্ড্রপ রাখা আছে। দেখেন অনেক প্রিন্ট। প্রত্যেকটা আইটেমের পরে আমরা 10 থেকে সর্বোচ্চ 32% ডিসকাউন্ট দেবো আপনাদের জন্য। আর রুমি ভাইয়ের ভিডিও দেখে যারা আসবেন তাদের জন্য তো স্পেশাল ছাড় থাকবেই। রান্নাঘরে তরি তরকারি, আলু, পেঁয়াজ এগুলো রাখার জন্য এটা একটা পারফেক্ট সবজির এক হিসাবে ব্যবহার করতে পারেন। অনেক সুন্দর, অল্প জায়গায় আপনি পেয়ে যাচ্ছেন। রান্নার পরে গরম খাবার রাখার জন্য আপনি এটা ইউজ করতে পারেন। স্টিলের, স্টিলনেস স্টিল 100% SKB কোম্পানির। সংসারে ব্যবহৃত যাবতীয় বালতি, গামলা, জগ, বক্স, মগ সবই আমাদের কাছে, পানির পট সবই পেয়ে যাবেন ইনশাল্লাহ। শুধু প্লাস্টিক নয়, আমাদের কাছে আপনি গ্যাসের চুলা, ক্যাবিনেট চুলা, সব আইটেম, মেটালের চুলা, স্টিলের চুলা, গ্লাসের চুলা সবই পেয়ে যাবেন। চুলার পাশাপাশি যাবতীয় এসএস এর সকল আইটেম আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। ডেক্সি, কেটলি, প্রেসার কুকার, রান্না করার জন্য সব আইটেম পেয়ে যাচ্ছেন এখানে। আমাদের কাছে বেবিদের সকল আইটেম পেয়ে যাচ্ছেন। বেবি বাউন্সার থেকে শুরু করে বাচ্চাদের রাইডার, বেবি ফিডিং চেয়ার, বাচ্চাদের পড়ার টেবিল, বেবি চেয়ার, তারপর বাথটব, এসএস এর থালা থেকে শুরু করে চায়ের কাপ, টিফিন বক্স, তারপরে টিফিন ক্যারিয়ার, মশলার পট, ছোট বাচ্চাদের বেবি প্লেট, ডিভাইডার প্লেট, এগুলো সবই পাবেন। মেলামাইনের আইটেমগুলো সব জায়গায় সাধারণত ফিক্সড প্রাইজে বিক্রি করে, আমরা এখানেও আপনাদের অনেক ডিসকাউন্ট দেবো ইনশাল্লাহ। রমজান মাস উপলক্ষে থাকছে স্পেশাল অফার। উপহার দেওয়ার জন্য আমাদের কাছে আরও অনেক কিছু পেয়ে যাবেন, যার ভিতরে রয়েছে বিভিন্ন শোপিস, কাচের ফুলদানি, জগ, মগ, কড়ির সিরামিক্সের, এগুলোর ভিতরে আপনি পেয়ে যাবেন cup please, dinner set, China কাচের গ্লাস। এগুলো ছাড়াও আমাদের চেয়ার টেবিলে আরও অনেক আইটেম রয়েছে যেগুলো গোডাউনের আছে। আপনারা চাইলে আমরা সব আইটেমে দিতে পারবো, আপনার সর্বোচ্চ সুলভ মূল্যে দেবো ইনশাল্লাহ।
সো গাইজ, আপনাদেরকে দেখালাম যে হোসেন প্লাস্টিকে কি কি ধরনের আইটেম আপনারা পেয়ে যাবেন। আর এগুলো ডিসকাউন্টে কেনার জন্য অবশ্যই আমার পেজটি ফলো দিয়ে রাখবেন এবং একটা স্ক্রিনশট নিয়ে আসবেন, তাহলে প্রত্যেকটা আইটেমে আপনাদেরকে দেওয়া হবে স্পেশাল ডিসকাউন্ট। এই শপটির নাম হচ্ছে হোসেন প্লাস্টিক এবং হোসেন প্লাস্টিকের লোকেশন যশোর কাঠেরপুল মসজিদের পাশে, হোসেন প্লাস্টিকের প্রিভিয়াস শোরুমের ঠিক অপোজিটেই।